মালয়েশিয়া থেকে রোমানিয়ার বর্তমান অবস্থা, বর্তমান ভিসা রেশিও এবং যারা নতুন জমা দিয়েছেন ভাবতেছেন জমা দিবেন ভাবতেছেন তাদের জমা দেওয়া ঠিক হবে কিনা, পাশাপাশি যারা IGI পেয়েছেন কিন্তু এখন পারমিট পাচ্ছেন না, প্রত্যেকের জন্য আজকের জন্য আজকের ভিডিওটা খুব বেশি ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা মনোযোগ সহ দেখবেন, আশা করি আপনাদের অনেক উপকার আসবে, আপনাদের অনেকের প্রশ্নের উত্তর পাবেন আজকের ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। সবার প্রতি অনেক দোয়া এবং ভালোবাসা। তো আজকে আমি প্রথমে আলোচনা করব মালয়েশিয়া থেকে রোমানিয়ার বর্তমান অবস্থা। মালয়েশিয়া থেকে রোমানিয়ার বর্তমান অবস্থা অনেকটাই স্লো, ভিসার রেশিও বা ভিসা রিজেক্টের হারও অনেক বেশি। তো সেক্ষেত্রে আপনারা যদি মালয়েশিয়া থেকে বর্তমানে জমা দিতে চান নতুন করে, সেক্ষেত্রে আপনারা জমা দেবেন এইভাবে, আপনারা এরকম মনস্থির করবেন যে আপনি আপনার ডকুমেন্টের সাথে এজেন্সিকে যে টাকা দিবেন সেই টাকাটা সম্পূর্ণ মনে করবেন যে লটারি, যদি হয় হবে, যদি না হয় সেক্ষেত্রে আর হবে না, এরকম একটা মাইন্ড সেট আপ করে আপনারা জমা দিবেন। কারণ হচ্ছে বর্তমান সময়ে ভিসা রিজেক্টের হার যেমন অনেকটা বেশি, পাশাপাশি ভিসার বা পারমিট পেতে আপনার মোটামুটি আগে যে তিন থেকে চার মাস সময় লাগতো, এখন সাত থেকে আট মাস বা অনেক সময় আর বেশি লাগতেছে। তো সেক্ষেত্রে আপনারা যারা জমা দিবেন নতুন সম্মত প্রবেশ, আপনারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনি জমা দিলে জিনিসটা হয়তো লটারি হিসেবে যাবে। আপনার হতে যদি কপাল থাকে, ভালো থাকে, আপনার যদি রিজিক থাকে, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে, আপনি হয়তো ভিসা পেতে পারেন ইন ফিউচারে যদি আল্লাহ কবুল করে। তো আপনারা যে সম্পূর্ণ ব্যাপারটা লটারি মনে করে আপনারা জমা দিবেন এবং আপনারা চেষ্টা করবেন, যদি আপনার প্রবল ইচ্ছা থাকে আপনার ইউরোপে ঢোকার জন্য, যে আপনি ইউরোপে ঢুকবেন বা ঢুকতেই হবে, আপনি চেষ্টা করতে পারেন, আপনি চেষ্টা করতে পারেন। কারণ চেষ্টা করলে আপনার হয়তো অনেক কিছু হতে পারে, আপনি জানেন না বা আমি জানি না যে আপনার কি হবে কি হতে পারে না। তো আপনি যদি চেষ্টা করে থাকেন, অ্যাটলিস্ট আপনার মনকে শান্ত হতে পারবেন যে আমি চেষ্টা করেছিলাম, আমি চেষ্টা করতে গিয়ে বিফল হয়েছি। মালয়েশিয়া থেকে রোমানিয়ার ভিসা রেশিও আমি একটু আগে বললাম, ভিসা রেশিও বর্তমান সময়ে একটু বেশি খারাপ, এখন বর্তমানে ভিসা রিজেক্টের হার একটু বেশি।
তো
তো আপনারা যদি জমা দিতে চান সেক্ষেত্রে আপনারা বুঝে শুনে জমা দিবেন। এখন হয়তো ভিসা রিজেক্টের হার বেশি, হয়তো ভবিষ্যতে ভিসা রেশিও বাড়তে পারে। তো সেক্ষেত্রে ভাই কেউ কিছু বলতে পারে না। তো আপনারা সবসময় কথা বলি বর্তমান যা হচ্ছে তা নিয়ে, কিন্তু ভবিষ্যৎ তো আমরা জানি না, বা আমরা এই ধরনের কাজও কিন্তু আমি আমি কিন্তু ব্যক্তিগতভাবে কাজ করি না, বা আমি যতটুকু জানি যতটুকু ওই ব্যাপারগুলি আপনাকে জানানোর চেষ্টা করি। তো আপনারা যারা জমা দিতে চাচ্ছেন জমা দিতে পারেন। ভিসা রেশিও বর্তমান সময় খারাপ, ভবিষ্যতে হয়তো ভিসা রেশিও ভালো হতে পারে। তো আপনারা এরকম না ভাবে আপনারা চিন্তা করবেন যে যদি আপনার ইচ্ছা থাকে আপনারা ভালো এজেন্সির মাধ্যমে যোগাযোগ করার মাধ্যমে আপনারা চেষ্টা করতে পারেন মালয়েশিয়া থেকে। বাট বর্তমানে কিন্তু কাজ হচ্ছে রোমানিয়ার জন্য কাজ হচ্ছে। আপনার যদি সিঙ্গাপুর থাকেন, ওমান থাকেন বা কুয়েত থাকেন, আপনি সেই দেশগুলো থেকে আপনি আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আপনার ভিসা ভিসা হওয়ার সম্ভাবনা থাকবে খুব ভালো।
দিয়ে হাতে পেয়েছেন ভালো।
IGI পেয়েছেন কিন্তু এখন পর্যন্ত আপনার পারমিট পান নাই, আপনার পারমিট অপেক্ষা আছেন, আপনার অনেকে ছয় সাত আট নয় মাস দশ মাস হয়ে গেছে, আপনারা তো পারমিট পাচ্ছেন না। তো আমি যদি আমার আমার অভিজ্ঞতা আমি যদি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি কিছু ফাইল জমা জমা দিয়েছিলাম, তাদের তাদের সেম অবস্থা, প্রায় সাত থেকে আট মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত হইতেছে না। তো আমার এজেন্সির সাথে কথা বললাম, তো আমার এজেন্সি আমাকে একটা নির্দিষ্ট একটা টাইম দিয়েছে, আপনাকে বলেছে কিছু সময় দেওয়ার জন্য, যে সময়ের মধ্যে যদি না হয় সেক্ষেত্রে সে আমাকে টাকা রিফান্ড করবে বলেছে। সে বলেছে আমার যেটা আমার কাছ থেকে যে টাকাগুলো নিয়েছে সেই টাকাগুলো রিফান্ড করবে যতটুকু পারে। তো সেই আলোকে আমি যদি আপনাদেরকে বলি, বর্তমান সময়ে যেহেতু ভিসা রিজেক্টের হার বেশি, আর আপনার এজেন্সি যদি আপনার কাজগুলো করে, এখানে দুইটা ব্যাপার, আপনার দুই দিক থেকে আপনার সমস্যার সম্মুখীন হতে পারবে, আপনার এজেন্সি সমস্যার সম্মুখীন হবে এবং আপনার নিজের সমস্যার সম্মুখীন হবেন। কারণ হচ্ছে আপনার এজেন্সি যদি বর্তমান সময়ে একটা ফাইল জমা দেয় আপনার এম্বাসি ফেস করার জন্য, আপনার আপনাকে হয়তো সে যে আপনার কাছ থেকে যে ডিপোজিটটা নিয়েছে এবং পরবর্তী যে টাকাগুলো নিয়েছে, আমি যতটুকু জানি প্রথমে একটা টাকা নেয়, পরবর্তীতে পারমিট পাওয়ার পর একটা টাকা নেয়। তো আপনাকে হয়তো যে কোনো একটা টাকা ব্যাক দেবে। আমার আমার যে অভিজ্ঞতা আমি যতটুকু জানি, আমার ভুল হলে আপনারা কমেন্টস করে জানাবেন। আমি তো ভাই এজেন্সি কাজ করি না, জাস্ট আপনাদের ইনফরমেশনের জন্য আপনারা জানতে চান আমার কাছে, কিন্তু আমার হয়তো আপনারা অনেকে অনেক প্রশ্ন করেন যে প্রশ্ন উত্তর আমার কাছে নাই। তো আমি যতটুকু জানি যে রোমানিয়ার জন্য তিন ধাপ ভাবে তিন ধাপে টাকা নেয় এজেন্সিরা। একটা হচ্ছে আপনার ডকুমেন্টের সাথে, দ্বিতীয় হচ্ছে আপনার পারমিট পাওয়ার পর, তৃতীয় হচ্ছে আপনার ভিসা হওয়ার পর। তো আপনার যদি আপনার যদি এম্বাসি ফেস করতে হয়, আপনার এজেন্সি আপনার পিছনে যে মোটামুটি ভালো পরিমাণ টাকা ইনভেস্ট করে, আপনার আপনি তো অবশ্যই দেন, আপনি অবশ্যই টাকাটা দেন আপনার এজেন্সিকে, কিন্তু আপনার ওই টাকাটা আমি যতটুকু জানি আপনার এজেন্সি সম্পূর্ণ টাকাটা তার লয়ারের মাধ্যমে আপনার এজন্য আপনার জন্য ইনভেস্ট করে। কিন্তু পরবর্তীতে আপনি যখন এম্বাসি ফেস করবেন, আপনার ভিসা রিজেক্ট হবে, তখন ভিসা রিজেক্ট হলে আপনি যখন রিফান্ড চাবেন, আপনার যে এজেন্সি যে টাকাটা আপনার লয়ারকে দিয়েছে সে কিন্তু ও লয়ার কিন্তু পুরো টাকাটা পেমেন্ট করে না। আমি যতটুকু জানি আপনার এজেন্সিকে সম্পূর্ণ টাকাটা ব্যাক করে না, কিন্তু আপনার এজেন্সি আপনাকে সম্পূর্ণ টাকাটা ব্যাক দিবে আপনার সাথে যা কমিটমেন্ট ছিল। তো এখানে আমার ওই অভিজ্ঞতার আলোকে, ওই কথার আলোকে আমি এটা বলতে চাচ্ছি, আপনার এজেন্সি হয়তো আপনার IGI যেহেতু এত সময় লাগে না IGI হওয়ার পর আপনার পারমিট হতে, হয়তো হয়তো বা আপনার এজেন্সি চাচ্ছে না, বা বর্তমান সময় যেহেতু ভিসা রিজেক্ট হার বেশি, সে চাচ্ছে না হয়তো আপনাকে এই মুহূর্তে এম্বাসি ফেস করার জন্য, সে চাচ্ছে সময় নিয়ে আপনার জন্য কাজ করার জন্য। কারণ হচ্ছে যদি বর্তমান সময়ে ফিফটি ফিফটি কাজ হতো, যদি আপনার পঞ্চাশ একশোটা কাজ করার জন্য আপনার এজেন্সি মনে করেন যে এক্সাম্পল একশোটা কাজ করেছে, সেখানে পঞ্চাশটা রিজেক্ট হয়েছে, পঞ্চাশটা আপনার ভিসা হয়েছে, সেক্ষেত্রে হয়তো সে প্লাস মাইনাস করে তার লাভ লসের ব্যাপারটা ম্যানেজ করে সে আপনার জন্য কাজটা করতে পারতো। কিন্তু বর্তমান সময় যেহেতু আপনার জন্য কাজ করতে গেলে সে যদি বর্তমান সময় ভিসা রিজেক্ট হার বেশি এবং আপনাকে এম্বাসি ফেস করতে গেলে যদি রিজেক্ট হন, সেক্ষেত্রে তার লসের হারটা বেশি, কারণ যেহেতু সে অনেকগুলো ফাইল একসাথে জমা দিচ্ছে, একসাথে কাজ করছে, কিন্তু সম্পূর্ণ সবগুলো রিজেক্ট হচ্ছে, সেক্ষেত্রে সে বড় একটা লসের দিকে যাবে, সে বড় একটা লস খাবে।
তো সে চাচ্ছে না যে বুঝে শুনে বর্তমান সময়ে এই মুহূর্তে আপনার যে এম্বাসি ফেস করতে, সেই জন্য হয়তো আপনার কাজগুলো স্লো করছে এবং সে সময় নিয়ে দেখতেছে যে আসলে আপনার কাজগুলা কীভাবে করলে ভালো হয়। তো আপনারা যারা IGI পেয়েছেন, আশা করি আপনারা বুঝতে পারছেন কেন আপনাদের পারমিটটা আসতেছে না, কেন আপনাদেরকে আপনার এজেন্সি একটু সময় নিয়ে কাজ করেছে। বর্তমান সময়ে অনেকেই আপনার ভিসার ভিসা হচ্ছে মালয়েশিয়া থেকে রোমানিয়া ভিসা হচ্ছে এই কথা বলে বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট করছে, তারা বিভিন্ন অ্যাড দিচ্ছে ফেসবুকে, সোশ্যাল মিডিয়া, টিকটকে, অনেকে অনেক ধরনের প্রলোভন দেখাচ্ছে যে আপনারা আসেন, আপনারা আমার মাধ্যমে জমা দেন। তো আসলে আপনারা প্রথমে আমি বলেছি যদি আপনারা প্রবল ইচ্ছা থাকে আসার জন্য, সেক্ষেত্রে আপনার ভালো এজেন্সি যদি থাকে সেক্ষেত্রে আপনার যোগাযোগ করে জমা দিতে পারেন লটারির মতো করে। কিন্তু আপনারা যদি কোনো প্রতারকের কাছে পড়ে যান, যদি কোনো প্রতারক আপনাদের কাছে টাকা টোকা নিয়ে যদি আপনাদের কাজগুলো না করে, পরবর্তীতে যদি আপনারা কোনো একটা ইস্যু দর করে দেয় এবং আপনারা যদি সমস্যার সম্মুখীন না হন, সেজন্য আপনারা অবশ্যই বুঝে শুনে আপনারা জমা দিবেন। কারণ হচ্ছে যেহেতু আমাদের আমরা আমাদের কালচার সম্পর্কে আমরা জানি, আমরা বাংলাদেশি, আমাদেরকে আমরা যে কত প্রকারের আমরা প্রতারিত হই মানুষের মাধ্যমে। তো আমি চাই যে আপনারা প্রতারিত না হন। আপনারা যারা নতুন জমা দিতে চাচ্ছেন আপনারা ফাইল জমা দেবেন, আপনারা অবশ্যই বুঝে শুনে আপনারা ভালো একটা এজেন্সির মাধ্যমে তারপরে আপনারা জমা দেবেন। আর জমা দিলে অবশ্যই মাথায় রাখবেন যে এটাই হয়তো আমার এই টাকাটা হয়তো চলে গেল আর আসবে না। যদি আপনার রিজিকে থাকে, যদি ভাগ্য থাকে সেক্ষেত্রে আসবে। কারণ হচ্ছে আমি আসবে না আসবে না, কারণ এই কথাটা বারবার বলছি এই কারণে আপনাদেরকে সচেতন করতেছি যাতে করে পরবর্তীতে আপনারা আফসোস না করেন, যাতে আপনারা প্রতারিত না হন। তো আপনারা অবশ্যই মালয়েশিয়া থেকে বর্তমান যদি ফাইল জমা দেন সেক্ষেত্রে আপনারা বুঝে শুনে জমা দেবেন। যদি আপনারা ওমান, সিঙ্গাপুর এবং কুয়েত থেকে ফাইল জমা দিতে চান সেক্ষেত্রে আপনারা ইজিলি জমা দিতে পারবেন যে কোনো এজেন্সির মাধ্যমে। যদি ভালো কোনো এজেন্সি থাকে আপনারা জমা দিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা থাকবে হান্ড্রেড পার্সেন্ট। কারণ বর্তমান সময়ে নাইনটি আপ আপনার ভিসা রেশিও, সেক্ষেত্রে আমি সেই জন্য আমি বললাম হান্ড্রেড পার্সেন্ট, কারণ আপনার ভিসা হওয়ার সম্ভাবনা থাকবে একবার নাইনটি পার্সেন্ট প্লাস, সেই জন্য হান্ড্রেড পার্সেন্ট বললাম। তো আপনারা বর্তমান সময়ে আপনারা যদি মালয়েশিয়া থেকে ফাইল জমা দিতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই সময় নেবেন, বুঝে শুনে তারপরে আপনার ফাইল জমা দেবেন। এবং আপনারা যদি মধ্যপ্রাচ্যের আপনারা কোনো দেশে থাকেন অথবা আপনারা যদি সিঙ্গাপুর, কুয়েত অথবা আপনার ওমান থেকে ফাইল জমা দিতে চান সেক্ষেত্রে আপনারা সফল হওয়ার সম্ভাবনা থাকবে হান্ড্রেড পার্সেন্ট। আর বর্তমান সময়ে মালয়েশিয়া থেকে ভিসা রেশিও অনেকটাই বেশি খারাপ। হয়তো এখন সামার সিজন, হয়তো উইন্টারে হয়তো আবার তারা নতুন করে কাজ শুরু করবে, হয়তো ওই সময়টাতে নতুন করে হয়তো আবার অনেক কিছু হবে। তো আশা করি আপনারা মোটামুটি আমার ভিডিওর মাধ্যমে অনেকে অনেক কিছু জানতে পেরেছেন। আসলে আমি অনেকটাই ব্যস্ত, বর্তমান সামার চলতেছে, সামারের কারণে আমি খুব ব্যস্ত, আর ব্যস্ততার কারণে আসলে আপনাদের ঠিকমতো কমেন্টস উত্তর দিতে পারতেছি না এবং আপনার সাথে যোগাযোগ করতে পারছি না বা নতুন নতুন ভিডিও আপলোড করতেছি না। তো আপনার দোয়া করবেন আমার জন্য, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ফিরবো ইনশাআল্লাহ প্রতিদিনের ভিডিওতে।
এবং আপনাদেরকে নতুন নতুন ইনফরমেশন দেবো যে কোনো দেশে যে কোনো বিষয়ে। আপনারা কমেন্টস করে জানাবেন আপনারা কোন বিষয়ে জানতে চাচ্ছেন। ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও আকারে ওই প্রশ্ন উত্তর আপনার ভিডিও আকারে আমি তুলে ধরবো আপনার সবার সাথে। তো আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।